কেন কিছু মানুষ 5 ঘন্টা ঘুমিয়েও একদম ফ্রেশ এনার্জেটিক ওঠে, আবার প্রচুর মানুষ 8 ঘন্টা 9 ঘন্টা ঘুমাবার পরও কিরম ক্লান্ত বোধ করে, মাথাটা তার ভার হয়ে থাকে, শরীরটা কিরম ফুলে থাকে, ব্লটেড হয়ে থাকে, সারাদিন কাজ করার সেরম এনার্জি পায় না, মুড সুইং করে, বারবার নানা রকম জাঙ্ক ফুড খাওয়ার ক্রেভিং হয়, পেটটা কিছুতেই কমতে চায় না, আর তার সাথে চোখের তলায় কালি পড়তে থাকে। তুমি হয়তো ভাবছো তোমার এই কারণগুলো আছে এবং এর জন্য তোমার বয়স হয়ে যাচ্ছে সেটা দায়ী। আসল কথা হচ্ছে এটা তোমার বয়সের দোষ না, তোমার ঘুমের কেমিস্ট্রির দোষ। হার্ভার্ড মেডিকেল স্কুলে একটা পেপার পাবলিশ হয়েছে, সেখানে দেখা গেছে তোমার ঘুমের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কর্টিসল হরমোনটা 37% অব্দি বেড়ে যায়। তুমি বেশিক্ষণ ঘুমালেও কোয়ালিটি স্লিপ খারাপ হওয়ার জন্য এই সমস্যাটা হয়। কর্টিসল হরমোন বেড়ে যাওয়া মানেই বয়সের আগে বেশি বয়স্ক হয়ে যাওয়া, এনার্জি কমে যাওয়া, পেটের চর্বিটা কিছুতেই কমে না এবং সারাদিন কিরম যেন টায়ার্ড ফিল হয়। তাই মেন প্রশ্নটা হচ্ছে তুমি কতক্ষণ ঘুমাচ্ছ সেটা না, তোমার ঘুমটা কেমন হচ্ছে সেটা।